বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এগুলো সমুদ্র থেকে ধরে নিয়ে আসা হয়েছে। কত রকম মাছ দেখো এখানে রয়েছে, রুলি মাছ, এই যে সেই দিকটা হচ্ছে রুলি মাছ, আর এগুলো পাতা মাছ, আর এগুলো হচ্ছে শিলা মাছ না, আর লোটে মাছ এদিকে রয়েছে, আর কাঁকড়া রয়েছে এখানে একটা বড় কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া। তো তোমরা tajpur সি বিচে এলে এরকম বিকেল চারটা থেকে পাঁচটা ছটার মধ্যে কিন্তু দেখতে পাবে, এবং এখান থেকে তোমরা মাছও কিনতে পাবে এবং বাজার চেয়েও কম দামে পাবে। দেখো এখানে প্রচুর দেখো ফিশিং ট্রলার রয়েছে, দেখো দেখো যেদিকে তাকাও প্রচুর লোক। দেখো পুরো জ্যান্ত মাছ একদম মানে সমুদ্র থেকে ধরে আনা হয়েছে একদম। এখান থেকে সবাই কিনে নিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে অক্সিজেন ডাক হচ্ছে, এই যে উনি ডাকছেন, উনি মালিক। এই যে উনিশ কুড়ি এগুলো সব কোড নাম্বার, এগুলো দিয়ে মাছ বিক্রি হচ্ছে। তো সেদিকে চলো, এখানে মাছটা বিক্রি হয়ে যাক। তো বুঝতে পারলে হ্যাঁ আমরা একটু দেরি করে ফেলেছি, যেহেতু আরো আর্লি এলে আরো দেখতে পেতাম। হ্যাঁ
মাল আরো মালগুলোকে ভালো করে পেতে একটু কম হতো।
তো এখানে দাম মনে হয় একটু বেশি বলছে কিনা বুঝতে পারছি, কিন্তু সস্তায় পাওয়া যায় মাছ। হ্যাঁ পাইকারিতে কম, তো এখানে তার চেয়ে কিন্তু কম। আর এখানে হচ্ছে পমপ্লেট মাছ, দেখো এখানেও কিন্তু অক্সিজেন হচ্ছে, দেখো পমপ্লেট মাছ, কিন্তু এগুলো অক্সিজেনের ডাক হচ্ছে সব। এখান থেকে সব কিনে নিয়ে গিয়ে আবার বাজারে নিয়ে যাবে। এখানে রুলি মাছ দেখো, কত রুলি মাছ, লোটে মাছ। দাদা লোটে মাছ কিলো কত করে? অল্প করে নিতাম, দেড়শো টাকা কিলো, একটু কম করো। দেখো এখানে যত সামুদ্রিক মাছ ধরে আনা হয়েছে সেগুলো কিন্তু সব এখানে বাছাই করা আছে। দেখো এখানে অনেক রকম মাছ রয়েছে, চিংড়ি মাছ, পমপ্লেট, পাতা মাছ, লোটে মাছ, রুলি মাছ। দেখো হ্যাঁ লোটে মাছের তরকারি অনেক রকম। দেখো
কাঁকড়াটা পাওয়া যাবে না গো।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু অক্সিজেন চলছে, সেখানে তোমাদের বলছিলাম সেই জায়গাটা অক্সিজেন চলছে, নব্বই একশো, এগুলো কোড নাম্বার সব। অক্সিজেন মানে মাছ বিক্রি হচ্ছে সেখানে, সেখান থেকে যারা খুচরো আছে তারা কিনবে, এরা পাইকারি দিচ্ছে এখান থেকে।
কাঁকড়া চিংড়িটা আবার কাঁকড়াটা
দেখো এই জালগুলো দেখতে পাচ্ছ, এই জালগুলো দিয়ে কিন্তু এই সব মাছগুলো ধরা হয়। দেখো এই জালগুলো রয়েছে কিছু, মাছগুলো কিরকম বাচ্চা আছে দেখো এখানে সব। এগুলো হচ্ছে সামুদ্রিক চিংড়ি, এই যে দেখেছো লাল চিংড়ি। আর এগুলো হচ্ছে তোমার রুলি মাছ, রুলি, এটা পাতা মাছ, এটা লোটে, এটা হচ্ছে লোটে।
লোটে মাছ এটা,
একটা সমুদ্রে কিন্তু অনেক রকম মাছ থাকে দেখো, এগুলো পুরো জ্যান্ত মাছ কিন্তু। এগুলো আজকে ফিশিং করে কিন্তু আজকে এইখান থেকে মানে সমুদ্র থেকে এসছে এখানে।
এই পানি এলে হতো জানো।
দাদারা যেভাবে বাঁচছেন দেখো, এখানে সমুদ্র থেকে যখন মাছগুলো কালেক্ট করে তোমার দেখাচ্ছিলাম কত ধরনের মাছ থাকে দেখো সমুদ্রে। একটা সমুদ্রে কত ধরনের মাছ থাকে। যেহেতু ইলিশ পাবে না, ছোট ইলিশ হয়তো থাকে, কিন্তু এখানে রুলি মাছটা বেশি পাওয়া যায়। চিংড়ি মাছ, শিলা মাছ, পাতা মাছ আর তোমার লোটে মাছ প্রচুর পাওয়া যায়। দেখো এই যে সামুদ্রিক চিংড়িগুলো, এগুলো কিন্তু লোটে মাছ সব রয়েছে এখানে। আর রুলি মাছগুলো টাটকা। রুলি কিলো কত করে দাদা? দেড়শো। তো এখানে বিভিন্ন রকম দামে রয়েছে, ছোট বড় উপর দাম হয় নাকি গড়ে না? তো গড়ের দাম দেড়শো দুশো এরকম দাম। তো বাজারে এগুলোর দাম কিন্তু অনেক বেশি, চারশো টাকা কিলো কাছাকাছি নাকি? তো এখন সব জাল থেকে মাছ খালি করার পর দেখো এখানে অনেক আবার আয় নেলাই তো সব সেখানে দেখলে বাচ্চা এখানে দেখো আবার জাল সব রেডি করা হচ্ছে আবার কালকের জন্য। দেখো কাঁকড়াগুলো সব অক্সিজেন এখানে বিক্রি হয়ে গেছে, নিয়ে যাওয়া হচ্ছে। এখানে অক্সিজেন চলছে এখন। এখানে দেখ, এখানে কাঁকড়া আছে না দেখ না, না কাঁকড়া না আছে গো, হয়তো আছে। সামুদ্রিক
ইয়ে আছে, ইয়ে আছে মামা।
ছোট ছোট কাঁটা মাছগুলো দেখো, এগুলো এখানে বাচ্চা আছে, ছোটরাও হাত লাগিয়ে দিয়েছে দেখো। বৌদি এখানে বাঁচছেন, দাদাও বাঁচছেন। তো লোটে মাছ এটা নিবো আমরা, যে দাদা বললেন একটা দাম, তো দাদা আর একটু দিবেন বলেছেন। সব বাছাই ব্যস্ত মাছ, সেদিকেও লোটে মাছ রয়েছে, প্রচুর লোটে মাছ রয়েছে এখানে।
জাল থেকে খোলা আছে। তো এগুলো দুশো টাকা করে কিলো বলছে। আর দেখো সব হয়ে গেছে, পুরো আকাশে মেঘও এসছে, দেখো কালো হয়ে একদম মেঘ, পুরো মেঘ কালো হয়ে চলে এসছে একদম, মনে ঢালবে এখনই।